নমস্কার, আমি সব্যসাচী নস্কর, নস্কর অ্যাকাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো BDP term end exam খুব শীঘ্রই হতে চলেছে। তো ইউনিভার্সিটি এখনও পর্যন্ত কোনো কোয়েশ্চেন ব্যাংক কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করেনি, তাই প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকের সলভ সাথে রাখুন। আর আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো BDP second ইয়ারের পূর্ববর্তী FST কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, বিজ্ঞানের ইতিহাস বলতে কি বোঝায়? উত্তর, বিজ্ঞানের ইতিহাস বৈজ্ঞানিক আবিষ্কারগুলির সময়ানুক্রমিক বর্ণনা নয়। বিজ্ঞানের ইতিহাস হলো সমাজ ও বিজ্ঞানের অবিরাম ক্রিয়াবিক্রিয়ার গল্প। এর উন্মেষ সভ্যতার প্রাক্কালে, তারপর যুগে যুগে সমাজ রূপান্তরের বিভিন্ন ধাপে আজকের যুগ পর্যন্ত এর প্রসার ঘটেছে। এবারে চলুন ২ নম্বর প্রশ্নে, ব্রোঞ্জ তৈরি করা হয় কোন কোন ধাতুর মিশ্রণ ঘটিয়ে? উত্তর হলো তামা ও টিন ধাতুর সংমিশ্রণ ঘটিয়ে। ৩ নম্বর প্রশ্ন, মিশরের লিপিকে কি বলা হয়? উত্তর হলো হাইগ্রোলিপি বা চিত্রলিপি। চতুর্থ নম্বর প্রশ্ন, লৌহযুগে ভারতের চিকিৎসা বিজ্ঞানের অসাধারণ অবদানটি কী? উত্তর হলো চরক ও সুশ্রুত পদ্ধতি। পঞ্চম দাগের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে কোন যুগের প্রকৌশলগত বিকাশ সম্পর্কে প্রচুর তথ্য পাওয়া যায়? উত্তর হলো লৌহ যুগের। এবারে চলুন ষষ্ঠ দাগের প্রশ্ন, কোন বিজ্ঞানী দূরবীক্ষণ যন্ত্রের আবিষ্কার করে তা দ্বারা গ্রহদের আবর্তনের প্রাচীন ধারণার সংশোধন করেন? উত্তর হলো গ্যালিলিও গ্যালিলি। পরের পৃষ্ঠায় চলুন। তো ৭ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি, গ্রহদের কক্ষের সঠিক পরিমাপ কে করেন? উত্তর হলো কেপলার। গ্রহগুলির অবস্থানের সবচেয়ে সূক্ষ্ম পরিমাপ করেছিলেন ডেনমার্কের জ্যোতির্বিদ টাইকো ব্রাহে। এবারে চলুন অষ্টম দাগের প্রশ্ন, কোন ভারতীয় পদার্থবিজ্ঞানী উদ্ভিদের উত্তেজনায় সাড়া দেওয়ার তত্ত্বটি আবিষ্কার করেন? উত্তর হলো জগদীশচন্দ্র বোস। ৯ নম্বর প্রশ্ন, Bengal Chemical and Pharmaceutical Works কে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো প্রফুল্লচন্দ্র রায়। ১০ নম্বর প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত তরঙ্গ কোনটি? উত্তর হলো রেডিও তরঙ্গ, যেটাকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়াস বলা হয়। আচ্ছা, ১১ নম্বর প্রশ্ন, লাল দানব ও শ্বেতবামন এই দুটি স্তর কার জীবন দশাতে দেখতে পাওয়া যায়? উত্তর হলো নক্ষত্রদের জীবন দশায়। ১২ নম্বর প্রশ্ন, টাইটান কার উপগ্রহ? উত্তর হলো শনির উপগ্রহ।
13 নম্বর প্রশ্ন, রাসায়নিক অভিব্যক্তিবাদ ও প্রাণের আবির্ভাবের তত্ত্বটি কে পরীক্ষাগারে কৃত্রিমভাবে প্রমাণ করেন? উত্তর হলো ডারউইন আর অপারিন। এই দুটো অপশানের মধ্যে যেটা পাবেন সেটাকে ক্লিক করে দেবেন। এবারে চলুন 15 দাগের প্রশ্ন, বাস্তুতন্ত্রের প্রধান শক্তির উৎস কী? উত্তর হলো সূর্য। এবারে চলুন পরের পৃষ্ঠাতে 16 নম্বর প্রশ্ন, শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ধরনের উপকারী ব্যাকটেরিয়া উপস্থিত থাকে? উত্তর হলো রাইবোজিয়াম। হ্যাঁ, তো এবারে চলুন 17 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি অরণ্যনাশের কারণ নয়? এখানে অপশান দেওয়া নেই, অপশান দেওয়া থাকলে তাহলে সিলেক্ট করতে সুবিধা হতো। এবারে চলুন 18 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বায়ু দূষক হিসাবে মুখ্য ভূমিকা গ্রহণ করে? উত্তর হলো CO2 বা কার্বন ডাই অক্সাইড। 19 দাগের প্রশ্ন, কোন পদার্থ মৃত্তিকা দূষণের জন্য দায়ী? উত্তর হলো পলিমার। এই পলিমার ছাড়াও অন্যান্য ধরনের রাসায়নিক পদার্থ, তাছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের কীটনাশক পদার্থ, এছাড়াও হচ্ছে অপরিকল্পিতভাবে হচ্ছে মৃত্তিকা কর্ষণ, এগুলো এর ফলেও মৃত্তিকা দূষণ হয়। তো যাই হোক, এবারে 20 দাগের প্রশ্ন চলুন, অচিরাচরিত পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস কোনটি? উত্তর হলো সৌরশক্তি, বায়বীয় শক্তি, ভূগর্ভস্থ তাপশক্তি। 21 দাগের প্রশ্ন, দুঃসন্ধানের মাধ্যমে নিম্নলিখিত কোনটি করা সম্ভব? উত্তর হলো ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত। এবারে চলুন 22 দাগের প্রশ্ন, কোন পদ্ধতিতে উচ্চ ফলনশীল রোগ প্রতিরোধী ও উন্নত পুষ্টিগুণসম্পন্ন উদ্ভিদের সৃষ্টি বা একটি উদ্ভিদের কোষ থেকে নতুন গাছ সৃষ্টি করা সম্ভব? উত্তর হলো মাইক্রো প্রপাগেশন। পরের পৃষ্ঠায় চলুন 23 দাগের প্রশ্ন, আলুতে কোন ধরনের পৌষ্টিক উপাদান উপস্থিত? উত্তর হলো কার্বোহাইড্রেট। 24 দাগের প্রশ্ন, অস্থির যথাযথ নির্মাণের জন্য কোন ভিটামিন প্রয়োজন হয়? উত্তর হলো ভিটামিন ডি, যার রাসায়নিক নাম অ্যান্টিরিকেটসি বা ক্যালসিফেরল। 25 দাগের প্রশ্ন, গলগণ্ড রোগ কোন খনিজ অভাবে সৃষ্টি হয়? উত্তর হলো আয়োডিন। 26 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগ সংক্রামক নয়? উত্তর হলো এইডস, আর আরেকটা রোগ হচ্ছে ক্যান্সার। আচ্ছা, এবারে হচ্ছে 27 দাগের প্রশ্ন, মানবদেহে শর্করা বিপাকে সাহায্যকারী হরমোন ইনসুলিন কোন গ্রন্থি থেকে উৎপন্ন হয়? অগ্নাশয়। মূলত এই অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরিত হয়। আচ্ছা, এবারে 28 দাগের প্রশ্ন, ইনস্যাট 18 এই উপগ্রহ কোন গণসংযোগ মাধ্যমের সাথে যুক্ত? উত্তর হলো যোগাযোগ ব্যবস্থা।
29-এর দাগের প্রশ্ন, প্রযুক্তির হস্তান্তর কিভাবে সম্ভব? উত্তর হলো যৌথ গবেষণা। এবারে চলুন সর্বশেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্নে, লেজার শব্দের অর্থ কী? উত্তর হলো তেজস্ক্রিয় রশ্মির বিচ্ছুরণ। যাই হোক, এই পর্যন্তই প্রশ্ন উত্তর পর্ব ছিল। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর পরবর্তীকালে আপনাদের সাহায্যে আসবে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিন। আবার একটা নতুন চ্যাপ্টার বা নতুন বিষয় নিয়ে আমি ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। নমস্কার।